চোট কিংবা বিভিন্ন কারণে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পারছেন না এমন খেলোয়াড়দের তালিকা নেহাতই লম্বা, যার কারণে প্রায় অনেক তারকাকে হারাচ্ছেন এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি। সে তারকাদের নিয়ে যদি একটি একাদশ বানানো যায়, যে একাদশ বিশ্বের যে কোনো দলকেই হারানোর সক্ষমতা রাখে। Shakib Al Hasan, Jasprit Bumrah, Mitchell Starc, Pat কামিংসের মতো তারকারা চ্যাম্পিয়ন্স ট্রফিতে এবার খেলতে পারছেন না বিভিন্ন কারণে, যেখানে চোটের সাথে আছে অনেক ব্যক্তিগত কারণও। সে একাদশে ওপেনার হিসেবে থাকবেন পাকিস্তানের সাইম আয়ুব, যে চোটের কারণে ঝরে গিয়েছেন চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে। না হলে পাকিস্তানের হয়ে এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার কথা ছিল উদীয়মান এই ক্রিকেটারের। তার সাথে ওপেনিংয়ের সঙ্গী হবেন বাংলাদেশের লিটন কুমার দাস, যে ফর্মহীনতায় বাদ পড়েছেন চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে। পরবর্তীতে তিনি ছন্দে ফিরেছিলেন, তবে সেটি অনেক দেরি হয়ে গিয়েছিল এবং নির্বাচক মণ্ডলী তাকে আর চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে যোগ করেননি। এ একাদশের 3 নম্বরে থাকবেন ইংল্যান্ডের জ্যাকব বেথেল। জ্যাকব বেথেল এ তরুণ অলরাউন্ডার চোটের কারণে ঝরে গিয়েছেন চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াড থেকে। সেই সাথে থাকবেন 3 Australian allrounder Pat Cummins, Mitchell Marsh এবং মার্কাস স্টয়নিস। প্যাট কামিংস এবং মিচেল মার্শ দুজনই চোটের কারণে ঝরে গিয়েছেন এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে এবং মার্কাস স্টয়নিস চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে থাকলেও টুর্নামেন্ট শুরুর আগে হঠাৎ করেই অবসর নেন এই অজি ক্রিকেটার। চ্যাম্পিয়ন্স ট্রফিতে সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হতে যাচ্ছেন অস্ট্রেলিয়ায় এতগুলো তারকা ক্রিকেটারকে একসঙ্গে হারিয়ে, যেখানে আবার মিচেল স্টার্ক এ পেস বলার পরবর্তীতে ব্যক্তিগত কারণ দেখিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াড থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন। সেই সাথে বাংলাদেশের সাকিব আল হাসান দেশে চলমান পলিটিক্যাল আনরেস্ট অবস্থার কারণে অনেক আগে থেকেই ক্রিকেট থেকে দূরে রয়েছেন এবং পরবর্তীতে তার বোলিং অ্যাকশন নিষিদ্ধ হওয়ায় বিসিবি তাকে আর চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে বিবেচনা করেননি। তাই এ অলরাউন্ডারও জায়গা পাবে সে একাদশে, যেখানে 5জন অলরাউন্ডার অর্থাৎ ব্যাটসম্যান এবং বোলার একত্রে আছেন একাদশে, তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন একাদশটি কত ভয়ঙ্কর হচ্ছে। সেই সাথে থাকবেন পেস বোলিংয়ের ছড়াছড়ি, যেখানে ভারতের জসপ্রীত বুমরা টুর্নামেন্ট শুরুর 5 দিন আগে চোটের কারণে স্কোয়াড থেকে ঝরে গিয়েছেন এবং তার চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা হচ্ছে না। ফলে শক্তি কমেছে টিম ইন্ডিয়ার এবং চ্যাম্পিয়ন্স ট্রফি তারকা পেসার হারিয়েছেন, যেহেতু মিচেল স্টার্কও খেলছেন না। সেই সাথে পাকিস্তানের হারিস রফেরও খেলা হচ্ছে না এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি চোটের কারণে, ফলে এ পেসারও অন্তর্ভুক্ত হবেন একাদশে এবং চ্যাম্পিয়ন্স ট্রফি না খেলা এ একাদশে তিনজন ভয়ঙ্কর পেসার জসপ্রীত বুমরা, মিচেল স্টার্ক সাথে হারিস রফ, যেখানে আবার 12তম ক্রিকেটার হিসেবে চাইলেই সাউথ আফ্রিকার আনরিক নরকিয়াকে যুক্ত করা যায়, যে টুর্নামেন্ট শুরুর অনেক আগেই স্কোয়াড থেকে ঝরে গিয়েছেন। ফলে এই ক্রিকেটাররা যারা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পারছেন না তাদেরকে নিয়ে বানানো এই একাদশ চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা 8 দলের মধ্যে যে কোনো দলের বিপক্ষেই দিতে পারবেন শক্তিশালী প্রতিযোগিতা, যেখানে আফগানিস্তানের মিস্ট্রি স্পিনার আল্লাহ মোহাম্মদ গাজানফারও ইনজুরির কারণে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ঝরে গিয়েছেন। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই। Maher Ahmed Mahi, MS Thinkbirds.